হয়ে উলঙ্গিনী। হায় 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 হায়, কৌরবদের চক্ষু কর্ণ নাসিকা সব খুবলে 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 সব দেহ নারী ভুঁড়ি গলিত কঙ্কাল করিয়া ফলার রক্ত নদীর ঘাটে মুখ ধুয়ে তোলরে উদ্গার। ভুলিনি, ভুলিনি পিতা, সেই দুঃখ রাতির কথা আমি আজও ভুলিনি। তাই শকুনির প্রতিজ্ঞা ভীষণ, একজন একজন রহিবে না বাঁচিয়া ওই কৌরবের বংশে দিতে বাতি।
পাশার চালে পাপাত্মা পাণ্ডবগণ একে একে হারাইবে রাজ্যপাট ধনরত্ন যত। কোথা তুমি কুচক্রীকে সব রক্ষা করো আসিয়া পাণ্ডবেরে।
নাসিয়া সুবর্ণ করে ইন্দ্রপ্রস্থ ধাম পদাঘাতে চূর্ণ চূর্ণ করি, পূর্ণ করিব সাধ দ্রৌপদীর কেশ ধরি করি আকর্ষণ।
আহ দুঃশাসন, কতবার কতবার করেছি বারণ, চেপে রাখো সব অভিপ্রেত। মনসা চিন্তয়েত কর্ম, বচসা নো প্রকাশয়ে।
মাতুল শকুনি ধরি কাল ফণি পুচ্ছ খেলা করে সাপুড়ে যেমন, তেমনি পাণ্ডবের মৃত্যু আসন্ন দেখি উল্লসিত হয়ে ওঠে মন।
সাবধান, ও সাবধান, দুর্বলতা রাখিবে না মনে। পাশা খেলিবার আগে দেখা করিবে না জননী গান্ধারী শোনে।
দুর্যোধন, দুঃশাসন, ও হাসি কেমন হাসি, যে হাসিতে সর্বনাশা পেতিনীর ছায়া নাচে না ততই ততই নিত্য কৌরব প্রাসাদে, আসে না দুর্ভিক্ষ ছুটে, নামে না মরণ, মানুষ খায় না মানুষের মাথা, পিতা মাতা ভেসে না পুত্রের কঙ্কাল, ওই দুর্ভিক্ষের হাটে কিসের কারণ?
পিতা,
আসুন আসুন, ডাকিতেছেন ভীষ্মদেব, অস্ত্র গুরু দ্রোণ।
আহ, সরে যা সঞ্জয়, সরে যা। ভীষ্ম, দ্রোণ, কৃপাচার্য, কৃতবর্মা, ধার্মিক বিদুরে আমি নাহি করি ভয়। পুত্র দুর্যোধন, পুত্র দুঃশাসন,
আদেশ করুন পিতা।
আমি চাই গোটা পৃথিবীটা ধরনের সব।